নমস্কার বন্ধুরা, সপ্তর্ষির অনলাইন পেজে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সপ্তর্ষির অনলাইন পেজে নিয়ে এসেছি তাঁতের শাড়ি, জামদানি, এই বিভিন্ন কালেকশন নতুন নতুন ডিজাইনের। আগের মতো সেই অল্প কুচির কাজের ডিজাইন না, এটা অল ওভার শাড়িতে ডিজাইন আছে এবং খুবই হালকা তাঁতের শাড়ি এবং জামদানি শাড়ি আছে। যারা একেবারেই সুতি ছাড়া পছন্দ করো না, তাদের জন্য এটা একদম এক নাম্বার শাড়ি বললেই চলে। তো নানান কালারের নানান ডিজাইনের শাড়িগুলো আছে। আমাদের মা জেঠিমাদের জন্য তো এই শাড়িটা খুবই প্রয়োজনীয় এবং তাদের খুব পছন্দেরও। এই জন্য হালকা এবং ডিপ সব রকমেরই কালার আছে। আসো তোমরা দেখো এবং নিজেদের জন্য পছন্দ করে সংগ্রহ করো। Thank you.